কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, ভুলতে না পারাটা হলো ভালোবাসা। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। জীবনে 6টি নীতি হচ্ছে, 1 নম্বর হচ্ছে প্রার্থনা করার আগে বিশ্বাস করো, 2 নম্বর হচ্ছে কথা বলার আগে শোনো, 3 নম্বর খরচ করার আগে উপার্জন করো, 4 নম্বর কিছু লেখার আগে চিন্তা করো, 5 নম্বর হাল ছাড়ার আগে চেষ্টা করো, 6 নম্বর মরার আগেও বাঁচতে শেখো। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। দায়িত্ব আর কর্তব্যের সাথে সংসারের প্রতিটি কাজ আমি নিখুঁতভাবে ভালোবেসে যেভাবে গুছিয়ে করি একজন গ্রাম্য মেয়ে হিসাবে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো সকাল থেকেই কাজে লেগে পড়লাম। আরেকটা কথা তোমাদের বলতে চাই, সেটা কি জানো? মানে যে কোনো সংসারের কাজ আমরা প্রত্যেক গৃহিণীর এই সংসারের কাজ দায়িত্ব ও কর্তব্যের সাথেই কিন্তু করি। সংসারে প্রতিটা কাজ নিখুঁতভাবে ভালোবেসে গুছিয়ে করার পরও দিন শেষে একটা কথাই শুনতে হয়, সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে কি, তুমি সারাদিন কী করো? খালি রান্না করো আর খাওয়া দাওয়া আর শুয়ে থাকো। এটাই শুনতে হবে, মানে পরিবারের কাছ থেকে কেউ না কেউ বলবেই। মানে প্রত্যেক গৃহিণীর ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। যারা মুখ বুজে সহ্য করে করে, আর যারা সহ্য করে না তারা হয়তো দু চারটে উত্তর দেয়। আর মানে গৃহিণীরা যদি উত্তর না দেয় তাহলে কিন্তু সংসার ভালোই চলে, আর উত্তর দিলেই তো সংসার একেবারে ভেঙে তছনছ। তো চলো সংসারের কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে করি। মানে আজকে আবার সন্ধ্যার সময় যেতে হবে, মানে বিয়ে বাড়িতে যেতে হবে। সেই বিয়ে বাড়ি ব্লগটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই ব্লগে করব না অন্য ব্লগে করব সেটাই আর কি ভাবতেছি। তো আজকে আর কি, আজকে আমরা যাব না, কারণ কালকে আমরা যাব। আজকে ছেলেই যাবে, কারণ বিয়ে যেহেতু আজে কাল হবে বউ ভাত। তো আমি তো মানে রাত জেগে আর কি কোনো বিয়ে বাড়িতে থাকতে পারি না, মানে ঘুম আমার মানে না হলে ভালোই লাগে না। এই যে দেখুন রেশনের আটা চাল নিয়ে আসলো, সেগুলো আমি আর কি গুছিয়ে গাছিয়ে রাখতেছি। কারণ কারণ আমার আবার ঘুম না হলে চলে না, সেই জন্য আজকে আর কি মানে ছেলে পক্ষের থেকে তো বরযাত্রীতে আমরা যাব না, ছেলেই একাই যাবে আর কি। আমরা তিনজন যাব না আর কি, আমরা তিনজন কালকে যাব আর কি, বউ ভাতেই যাব আর কি। আমরা কালকে সন্ধ্যার দিকে যাব। মেয়ে হয়তো একবার বিকেলের দিকে যেতে পারে, এক রাউন্ড বা এক চক্কর দিতে পারে, কিন্তু যেহেতু ও নানু বাড়ি পাশাপাশি, সেজন্য এক চক্কর তো ছেলে মেয়ে দিতেই পারে। আর আমি মানে জানোই তো মানে আমার কত কাজ, মুরগিদের সামাল দেওয়া, আবার রান্না তো আছেই, যেহেতু বিয়ে বাড়ি আর কি সন্ধ্যার সময় যাব, সেই জন্য তো রান্না তো আছেই। আর ছেলে মেয়ে কোথায় খাক খাক, বাড়ির রান্না না খেলে ওদের আবার সেই রকম পোষায় না। ও মানে মানে ছেলে মেয়েকে বিয়ে বাড়ি আর কি পাঠিয়ে দেবো আর কি বিকেলের দিকে। তো গোলা রুটি বানাচ্ছে আর কি, গোলা রুটি না হলে হবে না, কারণ ভাত হতে তো আধা ঘন্টা এক ঘন্টা টাইম লাগবেই, তাই না? তো চালগুলো আমি আর কি রোদের মধ্যে শুকাতে দেবো, যেহেতু রোদ উঠেছে আজকে প্রচুর পরিমাণে গরম। কয়েকদিন তো বৃষ্টি ছিল, অত গরম ছিল না, আজকে হঠাৎ সেই রূপ ধারণ করলো মানে বিয়ে বাড়িতে না, ওই জন্য আমি গেলাম না দুপুরবেলায়। আর দুপুরবেলায় গেলেও অত মজা হবে না, কারণ বেশিরভাগ লোকে আত্মীয় স্বজন আমার সব সন্ধ্যার দিকে বা বিকেলের দিকেই চলে আসবে, কারণ এত গরমের মধ্যে না ভালোই লাগে না। আর এই যে দেখুন আমি গোলা রুটি বানিয়ে আর কি দিলাম, নাস্তা আর কি করলাম আর কি। মেয়ে বলছে আমি খাবো না। তো আজকে না হাজব্যান্ড আর কি বোয়াল মাছ নিয়ে এসেছে, তো আলু দিয়ে ঝোল করবো, আর কিচ্ছু রান্না করবো না, যেহেতু সন্ধ্যার দিকে আর কি বিয়ে বাড়ি তো আছেই, বিয়ে বাড়ি যাবো, সেই জন্য এই বোয়াল মাছটা যদি রান্না করি তাহলে সকালেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে, দুটো আরামসে হয়ে যাবে। তো মেয়েকে বললাম কি একটু কাটা বাছা করে ধুয়ে দাও, তো মেয়ে বললো কি ঠিক আছে। আর আমি এখানে চাল ঝেড়ে নিয়েছি। তো এই দেখুন বোয়াল মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলো মেয়ে, একটু হেল্প করলো। আর আমি এখানে একটু ভাজা ভাজা করবো, মানে কড়কড়ে ভাজা না হলে আবার ছেলে মেয়ে খেতে চায় না, কড়কড়ে ভাজা করে তারপরে দু তিনটে আলু দিয়ে ঝোল করবো। এখানে ভাত টকবক করতেছে, আর এখানে আবার মাছ হচ্ছে কড়কড়ে ভাজা। তো মানে এই যে দেখুন এপুট উপুট উল্টো পাল্টে করে দিয়েছি। তো চলো আর বেশি কিছু আর কি তোমাদের আজকের ব্লগে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব, কারণ খুব গরম পড়েছে, ভালোই লাগতেছে না, হঠাৎ করে গরম না কেমন জানি লাগে আর কি। মানে কয়েকদিন 10-12 দিন থেকে বৃষ্টি ছিল টানা, মানে গুড়ি গুড়ি হোক ঝিরিঝিরি হোক মুষলধারা হোক টানা আর কি বৃষ্টি ছিল। তো এবার আমি ওই আলুটা কষিয়ে টষিয়ে তারপরে আর কি মাছগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম, ঝোল করবো আর কি। এখানে তো আরও পানি দেবো আর কি, পানি দিয়ে ঝোল করব। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল সকালের। এই যে দেখুন দুপুর টাইম কি রোদ উঠেছে, এখন আমি মুরগিদের খেতে দেবো। সকালবেলায় তো খাবার দিয়েছি, সেই খাবার দাওয়া তোমাদের শেয়ার করতে পারিনি। সকালবেলায় খাবার দাওয়া মুরগিদের কোনোদিনও আমি শেয়ার করতে পারিনি। এই যে দেখুন রোদের যা ঝলক, বাপরে বাপ, একেবারে বাঘের মতো রোদ উঠেছে, এরকম পরিস্থিতি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি বস্তার মধ্যে যে এই যে রোপণ করেছি লাউ, কুমড়ো, তো লাউগুলো এখন তলিয়ে আছে, কুমড়োগুলো বহ বহ করে হয়ে উঠছে। এই যে দেখুন বেগুনের চারাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখানে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মেহেন্দি, কালো মেহেন্দি আর কি মাথায় লাগালো হাজব্যান্ড, ওনার চুল পেকে গেছে সেই জন্য। আর কবুতর তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখুন আমার চারা, মানে লাউ গাছের চারা, ছাদ বাগানে আমার লাউ চারা আর লাউ গাছ চারা আর কি যেন কুমড়ো চারা কত সুন্দর হয়েছে। তো এক ঝলক না দেখালে নয়। এই যে দেখুন, এখন আমি মুরগিদের খেতে দেবো, মুরগিদেরও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো আজকে কিছু আমি বেশি আর কি হাইফাইভাবে পোশাক পরবো না, কারণ যা গরম পড়েছে, ওই সাদা মাটা পুরনোই একটা কুর্তি পরে নেব, শাড়ি তো পরবোই না এত গরমের মধ্যে। বিয়ে বাড়ি যেহেতু আর কি, মানে আজকে যাব না, সরি আমারই বলতে ভুল। তো কালকে যদি যাই না, আমি সাদা মাটা সিম্পলের মধ্যে আর কি পরবো। তো এই যে দেখুন, সন্ধ্যার সময় মেহমান আসলো আর কি বাসায়। তো দোকানেই আছে, আমার মা আছে, আব্বা আছে। আব্বা তো লাল চা খাবে না, মা আরও দু ভাইয়ের ছেলে মেয়ে, হাজব্যান্ড, আমি, মেয়ে, ওই জন্য 4 কাপ চা বানিয়ে নিলাম। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9:30। তো ছেলে আর কি রেডি হচ্ছে, আমি এপাশে আবার রান্না করতেছি। ওই আলু বেগুন করব, আর একটা লেজা রেখেছি মাছের, সেই লেজা দিয়ে আর কি এই আলু বেগুনটা একটু চকমকা করে রান্না করব, আর কিচ্ছু করবো না, রাতে এটা দিয়ে খাবো। আর এই যে ছেলে রেডি হচ্ছে বরযাত্রীতে যাওয়ার জন্য, তো আমরা কেউ যাব না, ছেলে কিভাবে রেডি হচ্ছে সেটাই আর কি ওর আব্বা শিখিয়ে দিচ্ছে, আমিও বলতেছি। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর ডেক কিন্তু কালকে আনবে, যেহেতু ওই যে ভাতিজাটার আমার ভাইয়ের ছেলের বিয়ে, সে কিন্তু খুব রোমান্টিক, মানে গান টান মানে খুব স্টাইলিশ আর কি পছন্দ করে, সেই জন্য কালকে নাকি ডেক নিয়ে আসবে। তো চলো যতটুকুই পারি কালকের বিয়েবাড়ি ব্লগ তোমাদের যতটুকু পারি ততটুকুই শেয়ার করবো। আপনজনদের খাওয়া দাওয়া এগুলো আমি শেয়ার করতে পারবো না, অ্যালাউ নেই, জানোই তো সমাজের সাথে তাল মিলিয়ে চলতে হয়। এই দেখুন ছেলে রেডি হয়েছে, ও বরযাত্রীতে যাবে, বাড়িতে ভাত খেলো, সন্ধ্যার দিকে ভাত খেলো, খেয়েছে। আমি বললাম খেয়ে যা, ওখানে বরযাত্রীতে খাওয়াতে খাওয়াতে রাত 1টা 2টো বেজে যাবে। তারপরে ছেলে রেডি হয়ে চলে গেল, হাজব্যান্ড আবার দরজা দিয়ে গেট বন্ধ করে চলে আসছে। তো চলো টাটা।